আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। আপনারা কেমন আছেন? কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাইবেন। এক বিন্দু ভালোবাসা দাও, তুমি এক সিন্ধু হৃদয় দিব। গাইস কে কোথা থেকে আছেন সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। ভালোবাসা দেখেন গাইস কোন জায়গায় আছি, নদীর কিনারে একবারে। যে নদীর কিনারে ঘাস তুলতেছে। কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন, দ্রুত কমেন্ট করবেন। বন্ধুরা কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, ভালোবাসা দিব আজকে। অনেকদিন পরে লাইভে আসছি, সবার জন্য ভালোবাসা অভিনন্দন শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে সালাম দিলাম, সবাই সালামের উত্তর নেবেন, কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, যুক্ত হয়েছেন, কে কোথায় আছেন। দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন।
কত বড় বিল্ডিং, পাশে আর একটা। জায়গাটা কোথায়, কোন জায়গা, যদি কেউ পারেন কমেন্টে বলে যাবেন কোথা থেকে দেখতাছেন, জায়গাটা কোন জায়গা। সবাই কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবারই দেখার সুযোগ করে দিবেন। এক বিন্দু ভালোবাসা দেও, তুমি এক সিন্ধু হৃদয় দিব। এক বিন্দু ভালোবাসা দাও, তুমি এক বিন্দু হৃদয় দিব। মনে প্রাণে আছো তুমি। গাইস, কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন, উড়াদুরা কমেন্ট। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, জায়গাটা কোন জায়গা, কমেন্টে সবাই বলে যাবেন। সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি আপনাদের। ভালোবাসো কি না বাসো ভালো জানি আমার অন্তরে কত ভালোবাসি তোমারে। ভালোবাসো কি না ভালো জানে তোমার অন্তরে কত ভালোবাসি তোমারে। গাইস, কে কোথায় আছেন সবাই কমেন্টে বলে যান, দ্রুত কমেন্ট করে যান। কে কোথা থেকে দেখতেছেন সবাই উড়াদুরা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন।
কে কোথায় আছেন, লাইভে যুক্ত হয়েছেন কে কোথা থেকে, সবাই লাইভে যুক্ত হন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। বিজার কপালে জালে খাসরে, হাইরে দুঃখ কাঁদলে যায় না। আহা বিধি যার কপালে জালে খাসরে, হাইরে দুঃখ কাঁদলে যায় না। আমার শিশুকালে মইরা গেল মা, হাইরে দুঃখ কাঁদলে যায় না। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, লাইভে যুক্ত হয়ে যান, কে কোথায় আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।